Bhorer Alo travel guide চ্যানেলে সবাইকে স্বাগতম। আর এক নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আজকে আছি আমরা দাবাইপানিতে। দাবাইপানিতে এসে আপনারা কোন হোমস্টেতে থাকবেন টোটাল বৃত্তান্ত আপনাদের দেখাবো এবং জানাবো। চলো। যদি কখনো হারিয়ে যাই পাহাড়ে খুঁজো আমায়, তাই তো আবারও চললাম অচেনা এক পাহাড়ি গ্রামের পথে। দার্জিলিং জেলার ছোট্ট একটি অফবিট পাহাড়ি গ্রাম হলো dawaipani, যা দার্জিলিং শহর থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত এবং সমুদ্রপৃষ্ঠ থেকে 6500 ফুট উচ্চতায় অবস্থিত। মেঘ বৃষ্টির অনবদ্য খেলার সঙ্গে পাবেন আপনারা কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য। dawaipani একটি স্থানীয় শব্দ যার অর্থ ওষুধযুক্ত জলের গ্রাম। রেলপথে আসতে হলে আপনাদের প্রথমে আসতে হবে শিলিগুড়ি জংশন অথবা এনজেপি স্টেশনে। শিলিগুড়ি থেকে dawaipani দূরত্ব 70 কিলোমিটার। সেক্ষেত্রে বড় গাড়ির ভাড়া পড়বে 3500 থেকে 4000 টাকার মতো। আমরা যে কথা না বললেই নয়, আমাদের পাহাড়ের সঙ্গী বন্ধু, খুব ভালো গাইড, চিরসিং দা, এর বাড়ি দার্জিলিংয়েই। আপনারা যদি আসেন এই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আপনারা, আমি ডেসক্রিপশন বক্সে নাম্বার দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করতে পারেন। খুব ভালো এবং গাইডও খুব ভালো, আপনাদের খুব সুন্দরভাবে ঘোরাবে এবং কোনো ডিস্টার্ব হবে না। কি বলে দাদা, কিছু বলবে?
हाँ, ठीक है।
কিছু বলেন।
हाँ हाँ, आइए फिर कांटेक्ट नंबर दादा से लीजिए, कहाँ घुमाना है वो हम अच्छे तरह से घुमा देंगे।
সত্যি খুব ভালো লোক, এরকম লোক পাওয়া খুব দুরূহ ব্যাপার। ঠিক আছে, চলো। আমরা এখন আছি রোহিণীতে। রোহিণীতে দার্জিলিং যাওয়ার পথে আপনারা এই যে ভিউ পয়েন্টটা দেখছেন, এটা রোহিণী। সামনে বাঁদিকে একটি রেস্টুরেন্ট আছে, খুবই সুন্দর খাওয়া দাওয়া, এখানে আপনারা খেতে পারেন। আমি সামনে গিয়ে দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে খুব সুন্দর মোমো, চাউমিন, রুটি, সবজি পাওয়া যায়। আপনারা এখান থেকে খাওয়া দাওয়া করতে পারেন। মোবাইল নাম্বার দেওয়া আছে। আমরা আমাদের টিফিন করা হয়ে গেল।
आकाश कोई प्रेम कभी, मैं उसकी लिखी कविता, मेरे जैसा कोई नहीं आता।
আমরা শিলিগুড়ি থেকে কাশিয়াং সোনাদা হয়ে dawaipani গিয়েছিলাম। যাওয়ার সময় আমরা sightseeing করেছিলাম হনুমান টক, চিমনি ভিলেজ। এছাড়াও আপনারা sightseeing করতে পারেন গিদ্দা ভিউ পয়েন্ট, ডাউহিল, ঘুম স্টেশন। জোরবাংলো থেকে dawaipani 15 কিলোমিটারের মতো হবে। সামনে পড়বে 6 মাইল, সেই 6 মাইল থেকেই আপনাদের উপরে উঠে যেতে হবে। সামনে চলে গেল লামাহাট্টা, দেখুন তাকদা লামাহাট্টা, আর আমরা উপরে উঠবো dawaipani। 6 মাইল থেকে dawaipani 7 কিলোমিটার দূরত্ব হবে। এটাই হলো আমাদের homestay.
নিচে একটি রুম আছে, উপরে তিনটি রুম আছে, মোট টোটাল 4টি রুম। নিচে টেন্টের ব্যবস্থা আছে, আপনারা টেন্টেও থাকতে পারেন। সামনে ভিউটা অসাধারণ আছে। dawaipani view point হোমস্টেতে আমরা প্রবেশ করছি। দেখুন সামনে বোর্ড আছে। উঠতেই প্রথমে পেয়ে যাবেন কিচেন রুম, তার পাশেই আছে একটি ডবল বেডরুম। আর উপরে উঠলে পরে পেয়ে যাবেন তিনটি রুম। উপরে দুটি 4 বেডের রুম আছে ও একটি ডবল বেডের রুম আছে। নতুন একটি হোমস্টে। বসে বসে হোমস্টে থেকে মেঘ বৃষ্টির খেলা দেখছি। হোমস্টে থেকে আমরা পাহাড়ের সুন্দর দৃশ্য উপলব্ধি করছি। দেখুন কি সুন্দর।
ওয়াও, এই ভিউটা তো খুব রেয়ারই।
ওহ, এই সুন্দর মেঘ বৃষ্টির খেলা দেখতে হলে আপনাদের আসতেই হবে দাবাইপানিতে। কি ঠিক বলছি তো?
হ্যাঁ,
আমরা ঘুরছি dawaipani দিয়ে। খুব সুন্দর সুন্দর দেখুন হোমস্টে, প্রচুর হোমস্টে আছে দাবাইপানিতে। কেমন লাগছে পাহাড়ি রাস্তা হাঁটতে বলো, কেমন লাগছে?
মনোরম হ্যাঁ, বেশ ভালো লাগছে, সুন্দর মনোরম পরিবেশ। দার্জিলিং, হ্যাঁ, প্রচুর homestay, দার্জিলিং এর খুব কাছেই।
প্রচুর homestay আছে না,
ভিড়ভাড় থেকে দূরে যদি কোথাও কেউ থাকতে চায় তা dawaipani তার জন্য হচ্ছে বেস্ট এরিয়া হবে আমার।
অপশন হবে আপনার। শান্ত পরিবেশ পছন্দ করেন তাদের জন্য dawaipani খুব ভালো একটা অপশন হবে।
আর সবথেকে বড় এখান থেকে ইজিলি দার্জিলিং এর সমস্ত sightseeing কভার করা যাবে।
দার্জিলিং এর পাশে আছে, 10 কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন আপনারা লামাহাট্টা, তাকদা। নাম হচ্ছে আলু বোখরা। দাবাইপানিতে আসলে এই গাছ রাস্তার দুধারে অনেক দেখবেন।
খুব সুন্দর লাগবে দেখতে, একটু হালকা টক মিষ্টি টাইপের স্বাদ হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, कौन सा स्कूल में? सिमकोना। স্কুল ছুটি হো গয়া। খুব সুন্দর দেখুন, সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছে। কেমন লাগছে তোমাদের?
খুব ভালো।
কিন্তু ওঠার সময় হেঁটে হেঁটে উঠতে যাচ্ছে না, কিন্তু খুব কষ্ট।
কেমন লাগছে অরণ্য? খুব ভালো লাগছে, খুব কষ্ট হচ্ছে। আচ্ছা ঠিক আছে চলো, অনেক উঠতে হবে এখনো। এই গ্রামটার যে dawaipani নামটা কি করে হলো এই দাদার কাছে শুনবো।
ब्रिटिश कालीन ही था, ब्रिटिश ही शासन करता था। उस समय में एक यहाँ पे एक टी स्टेट था, मुझे भी उतना पता नहीं, फिर भी मैं था के हिसाब से बोल रहा हूँ।
আচ্ছা আচ্ছা, হুম,
तो उस समय यहाँ पे एक मैनेजर, ऑब्वियसली एक मैनेजर तो टी स्टेट होने से तो एक मैनेजर तो होना ही है।
हाँ हाँ,
वो मैनेजर को एक मतलब घाव सा, मतलब एलर्जी सा घाव, पूरा घाव सा आ गया था।
घाव सा हो गया था। अच्छा अच्छा, हाँ हाँ,
तो घाव सा आने के बाद उसने इतना ट्रीटमेंट किया, उसका ठीक ही नहीं हुआ।
ठीक नहीं हुआ। हाँ
इतना वो जाके वो बाहर का था, बाहर इंग्लैंड कहाँ कहाँ पे उसने ट्रीटमेंट किया, उसका ठीक नहीं हुआ, उसका घाव ठीक नहीं हुआ।
हाँ,
उसके बाद यहाँ पे एक दिन वो मैनेजर चलते घूमते घूमते गया तो एक वाटरफॉल्स मिला इसका नीचे, हाँ नीचे में मिला एक वाटरफॉल्स।
नीचे में कितना दूर है यहाँ से?
यहाँ से लगता है 1-1.5 घंटा जाने में वो फॉल्स मिला।
अच्छा,
उस फॉल्स में उसने अच्छी तरीके से वो धोया, उसका जितना भी घाव था वो धोया।
हाँ हाँ हाँ
धोने के बाद 2-3 दिन में उसका ठीक होना शुरू किया।
हाँ हाँ,
तब से ये dawaipani नाम रखा है। पहले तो भोटिया बस्ती था, भोटिया बस्ती था।
भुटिया बस्ती। হ্যাঁ, দাবা।
उसके बाद वो मेडिसिन मतलब वो दवाई वाला पानी मिलने के बाद dawaipani नाम इसका नामकरण हुआ।
আচ্ছা, এইখানে যে মানে গ্রামের যে অধিবাসীরা আছে তারা কি সব ভুটিয়া সম্প্রদায়?
এটা भोटिया नहीं, এটা नेपाली, हाँ गोरखा, हाँ गोरखा।
নেপালি, গোর্খা আছে।
यहाँ पे गोरखा है, लेकिन नेपाल का आया हुआ गोरखा नहीं है, यहाँ का एकदम खाटी गोरखा, यहाँ के जन्म थला, यहाँ से पुस्ता पुस्ता, यहाँ से 2-3 साल, 200-300 वर्ष का गोरखा है यहाँ पे।
হুম, খাঁটি গোর্খা। হ্যাঁ হ্যাঁ। আমাদের homestay থেকে রাত্রিকালীন ভিউ দেখুন। সামনে যে জোনাকি পোকার মতো আলোগুলো দেখা যাচ্ছে সেটি হলো দার্জিলিং শহর। দার্জিলিং শহরের ভিউ দেখুন রাত্রিবেলা। কচি কাচারা নাচছে, তার জন্য অধীর অপেক্ষায় সবাই ওয়েট করে যাচ্ছে, কিন্তু এখনো খাবার আসেনি। কি ব্যাপার, খাবার কি দিবে না নাকি? আমরা কি খাবার পাবো না? পাবো না খাবার আমরা?
আমি খাবার পাবো না, পাবো না খাবার আমরা।
হ্যাঁ, আমাদের রাত্রিবেলা খাবার
কি
ভাত, আলু ভাজা, ডাল আর চিকেন কষা। আর যে রুটি খাবে তার জন্য রুটি, তার সাথে স্যালাডও আছে। স্যালাড। সকালে ঘুম থেকে উঠে একটু গ্রামের রাস্তা দিয়ে হাঁটছিলাম। দূরে পুজোর ঘন্টার আওয়াজ শোনা যাচ্ছে।
সকালে মেঘ বৃষ্টির খেলা আবার দেখলাম।
আমরা এখন এই হোমস্টের কিচেন রুমটা আপনাদের দেখাবো। দেখুন এই হোমস্টে, এখানে ডাইনিং এ বসে আপনারা খাওয়া দাওয়া করবেন। সুন্দর সাজানো গোছানো একটি ডাইনিং। দেখুন ব্যানজি, হাই ব্যানজি,
হ্যালো,
এই ব্যানজি খাওয়ার টাওয়ার তৈরি করে দেবে আপনাদের।
রান্না করেছি।
হ্যাঁ করছে, আমাদের রান্না হচ্ছে।
হুম।
দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন কিচেন রুম।
আমরা রুম রিভিউ করছি। দেখুন ঢুকতেই সুন্দর সুসজ্জিত বেড, ডবল বেড করা আছে, আরামে চারজন থাকতে পারবেন। বসার টেবিল আছে সুন্দর, একটা ছোট্ট মিরর, বাথরুমে গিজার আছে, সবার প্রথমে যেটা দরকার। বাহ, বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন। দেখুন বেসিন, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটি homestay, Dawaipani view homestay. এখান থেকে আপনারা সুন্দর ভিউ পেয়ে যাবেন, কাঞ্চনজঙ্ঘার ভিউ বেড থেকে আপনারা উপলব্ধি করতে পারবেন।
Dawaipani view point homestay যে অনার, সেই দাদার সাথে আমরা এখন কথা বলবো। dawaipani ভিউ পয়েন্ট হোমস্টেটা খুব সুন্দর, অসাধারণ একটি হোমস্টে। এই হোমস্টেটা সদ্য নির্মিত হয়েছে, নতুন একদম।
नमस्ते, मेरा जंगू थापा और सभी ये चैनल का व्यूअर्स को मेरा प्रणाम।
আপনার নাম क्या है? আচ্ছা, বলছি এই যে হোমস্টে, এই হোমস্টে ফুডিং আর লজিং এর খরচা কত?
ये होमस्टे का फूडिंग लॉजिंग है हमारा 1400 से 1500,
1400 1500।
1400 से 1500 रुपये है। और ज़्यादा मतलब ज़्यादा आता है, कम से कम 4 से 5 आता है, वो 1200 रुपये, 1200 रुपये से हम कम में नहीं देता है।
কি কি দেখা যাবে সেটা বলুন তো।
এখান থেকে দেখা যাবে हमारा सबसे पहले तो कंचनजंगा व्यू 360 दिखता है, और उसके बाद दार्जिलिंग, और यहाँ से नामची, लामाहट्टा, सब मतलब जो जो यहाँ से साइट सीन, मतलब साइट सीन नहीं, यहाँ से व्यू दिखता है वो।
sightseeing. দার্জিলিং থেকে কত কিলোমিটার এটা?
दार्जिलिंग থেকে 19 किलोमीटर है, 19-20 किलोमीटर।
19 কিলোমিটার। আর এই গ্রামে পায়ে হেঁটে কি ঘুরে দেখার জিনিস আছে?
हाँ, यहाँ से अभी पाँव से चलने से मतलब अभी अभी नया नीचे में एक मनुष्य बन रहा है, और मनुष्य का काम आधा ही हुआ है, अंडर कंस्ट्रक्शन है, कंप्लीट हुआ नहीं है।
এখনো কমপ্লিট হয়নি।
और बाद में यहाँ पे अब कोशिश कर रहा है हम लोग, यहाँ पे हम लोग सभी गांववासी एक पार्क के लिए भी कोशिश कर रहा है।
যে এখানে কি টেন্টের ব্যবস্থা দেখলাম, টেন্ট করা আছে নিচে, নিচে টেন্ট করা আছে। আমি যদিও সামনে যাব, টেন্টটা দেখাবো আপনাদের।
टेंट का अभी जो बैठने के लिए टेंट में रहने के लिए आएगा उसका पर पर्सन 1000 रुपीज है और लॉजिंग फूडिंग इंक्लूडिंग सब।
আচ্ছা, টেন্টে কি? আচ্ছা, টেন্টের বাথরুম তো পাশে দেওয়া আছে,
हाँ, वो पास रूम बाथरूम तो मतलब कॉमन बाथरूम है मतलब।
কমন বাথরুম আছে।
हाँ, टेंट तो मेरे पास 7 टेंट है, 7।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেন্টটা একটু খুলে দেখাতে পারবেন?
अभी हाँ, अभी ये टेंट का ये है।
এখন আমরা দেখছি টেন্টের, দেখুন আপনারা চাইলে এই টেন্টেও থাকতে পারেন, খুব সুন্দর ব্যবস্থা আছে, দুজন আরামে থাকতে পারবে এই টেন্ট।
बर्ड वॉचिंग के लिए यहीं पे पाखी एकदम नजदीकी आते।
ভালোবাসা আছে পাখির প্রতি, তারা এখানে বার্ড ওয়াচিং এর জন্য ছবি তুলতে পারবেন। সকালে প্রচুর পাখির আনাগোনা আছে এখানে।
एक बात बोलना है, हमारे यहाँ पे अभी 40 homestay, करीबन 40 homestay है, यानी कि मेरा ही सबसे अच्छे नहीं है, सब 40 ही homestay अच्छा है।
হ্যাঁ বলিয়ে। হ্যাঁ।
और 40 ही homestay में आप मतलब यूट्यूब में अब उसमें देख के आप कोई भी चीज में आप लोग कांटेक्ट करके आ सकता है, लेकिन यहाँ पे।
আমরা dawaipani view point homestay থেকে বিদায় নিচ্ছি। বিদায়কালে আমাদের অনার, এই dawaipani view point homestay যে অনার, তার সাথে আমরা খুব ভালো সময় কাটালাম একদিন। কেমন কাটলো তোমাদের? সবাইকে বলো আসার জন্য নাকি? সবাই আসুন, সুন্দর নিরিবিলি পরিবেশ যদি চান আপনারা এখানে আসতেই পারেন, এক রাত দুই রাত কাটাতে পারেন। দার্জিলিংয়ের খুবই কাছে। ঠিক আছে, চলো আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এইরকম অনেক ভিডিও পেতে আমার চ্যানেল অর্থাৎ Bhorer alo travel guide চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করুন। আবার এক নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।